দর্শকরা, KhullamKhullaতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা চাই যে বক্তব্যটা সবার কাছে পৌঁছুক। আর যারা ভিডিওটা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার, ফলো করবেন বেশি বেশি করে। দর্শকরা, আজকের রাজনৈতিক বিষয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে কাছাড় চা শ্রমিক, বরাক চা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটা দাবি করা হয়েছে। এই দাবিটা সব পত্রপত্রিকায় হয়েছে এবং নতুন কিছু নয়, কিন্তু এই দাবির পেছনে পেছনে কি ঘটতে পারে, আগামী রাজনীতিতে প্রভাব কি ঘটতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করছি এবং এটা বরাকের রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। দর্শকরা, এই জায়গায় একটা আপনারা জানেন যে কয়েকদিন, 3-4 দিন আগে বরাক চা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে একটা দাবি তোলা হয়েছে এবং এই দাবিটা তোলা হয়েছে বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি, বর্তমান সাংসদ, করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালার উপস্থিতিতে, এবং সেখানে দাবি তোলা হয়েছে যে লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালাকে টিকিট, বিধানসভার টিকিট দেওয়ার জন্য, লক্ষ্মীপুরের টিকিট দেওয়ার জন্য। এবং এই দাবিটা করা হয়েছে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। এই দাবিটা দর্শকরা নিছক একটা দাবি নয়, এর পেছনে কিন্তু এই দাবির পেছনে বা এই দাবির পারিপার্শ্বিক অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণগুলো আমরা একটু খতিয়ে দেখব এবং যেটা বরাকের রাজনীতির ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজদীপ গোয়ালা লক্ষ্মীপুরের পাঁচবারের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী দীনেশ প্রসাদ গোয়ালার ছেলে, এটা আপনারা সবাই জানেন। এবং দীনেশ প্রসাদ গোয়ালা একজন প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং অবিসংবাদিত চা শ্রমিক নেতা ছিলেন এবং চা শ্রমিক ইউনিয়নে তার কর্তৃত্ব ছিল প্রশ্নাতীত। জগন্নাথ সিংহের পর যিনি, প্রয়াত জগন্নাথ সিংহের পর যিনি বরাক চা শ্রমিক ইউনিয়নকে দীর্ঘদিন ধরে রেখেছিলেন তিনি হলেন দীনেশ প্রসাদ গোয়ালা এবং তার সম্বন্ধে বলার কোনো অপেক্ষা রাখে না। চা শ্রমিকরা এক বাক্যে তার কথা মান্য করতেন এবং তার মৃত্যুর পর যে উপনির্বাচন হয় সেই উপনির্বাচনে 2016 সালে রাজদীপ গোয়ালা জয়ী হন লক্ষ্মীপুর থেকে কংগ্রেসের টিকিটে। তারপর 2016 সালের যে নির্বাচন হয়, মাফ করে 2014 সালে, তারপর 2016 সালের যে বিধানসভা নির্বাচন হয় তখন তিনি কংগ্রেস টিকিটে লক্ষ্মীপুর থেকে বিজয়ী হন। এর 2 বছর বা 2.5 বছর পর তিনি বিজেপিতে যোগ দেন এবং তিনি সবাই ভেবেছিলেন তিনি হয়তো লক্ষ্মীপুরে বিজেপির টিকিট পাবেন, কিন্তু তার আগেই লক্ষ্মীপুরে কৌশিক রায় টিকিট পাবেন সেটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল এবং লক্ষ্মীপুরে কৌশিক রায় বিজেপির টিকিট পেয়ে যান এবং তিনি 2021 সালের নির্বাচনে জয়ী হন, বিপুল ভোটে জয়ী হন। তো রাজদীপ গোয়ালা টিকিট পেলেন না, ও রাজদীপকে উধারবন্দ দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে যেতে তিনি অস্বীকার করেন এবং তিনি লক্ষ্মীপুরেই থাকবেন, একথা তিনি থাকবেন। যাই হোক, এই দেখতে দেখতে 4 বছর চলে গেল, আর 1 বছর রয়েছে। এই 4 বছরে বিধায়ক হতে প্রাক্তন বিধায়ক তকমা নিয়ে চলতে হচ্ছে রাজদীপ গোয়ালাকে। কিন্তু গত 6 মাস আগে বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সাধারণ নির্বাচনে তিনি বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হয়ে যান এবং তার সঙ্গে সরাসরি ভোটে হেরে যান প্রাক্তন সাধারণ সম্পাদক, প্রাক্তন সম্পাদক অজিত সিং এবং রাজদীপ তার সঙ্গে সঙ্গেই বরাক চা শ্রমিক ইউনিয়নের গেরুয়াকরণের যে বৃত্তটি সম্পূর্ণ হয়ে যায় এবং বরাক চা শ্রমিক ইউনিয়নের সাইনবোর্ডটা এখন গেরুয়া হয়ে গেছে। সভাপতি কৃপানাথ মালা বিজেপি সাংসদ এবং সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা বিজেপির। স্বভাবতই চা শ্রমিক ইউনিয়ন থেকে যখন এই দাবিটা করা হচ্ছে তখন এই দাবির পেছনে যথেষ্ট যুক্তি তারা দেখিয়েছেন এবং রাজদীপ গোয়ালাকে বিধায়ক করার দাবিটা এখন এই প্রথম চা শ্রমিক ইউনিয়নের মঞ্চ থেকে উঠল। এটা তাৎপর্যপূর্ণ এই জন্য যে চা শ্রমিকদের নেতা হিসাবে ইতিমধ্যে তিনি প্রতিষ্ঠিত হয়ে গেছেন সাধারণ সম্পাদক হিসাবে। অজিত সিং ছিলেন আগে সাধারণ সম্পাদক, এখন হয়েছেন রাজদীপ গোয়ালা। তাই আমরা ধরে নিতে পারি যে রাজদীপ গোয়ালা এখন চা শ্রমিকদের নেতা এবং এর সুবাদে চা শ্রমিক ইউনিয়ন থেকে যে দাবিটা করা হয়েছে এই দাবিটাকে বিজেপি নেতৃত্ব কোনো অবস্থায় উপেক্ষা করতে পারেন না। কারণ লক্ষ্মীপুর সহ কয়েকটি আসনে চা শ্রমিকদের ভোট একটা নির্ণায়ক ভূমিকা নিয়ে থাকে। যদিও গত ডিলিমিটেশনের পর পাথারকান্দি, রাতাবাড়ি এইসব এলাকায় চা শ্রমিকদের যে ভোটে প্রভাবিত করার যে একটা ক্ষমতা ছিল সেটা কমে গেছে, এমনকি ধলাইতেও। কিন্তু লক্ষ্মীপুরে চা শ্রমিকদের সংখ্যা এমনভাবে ডিলিমিটেশনের ফলে এমনভাবে বেড়েছে যে লক্ষ্মীপুর ছাড়া চা শ্রমিকদের জেতার মতো কোনো আসন কিন্তু নেই। আগে কিন্তু 3টা 4টা ছিল, এখন কিন্তু একটা হয়েছে লক্ষ্মীপুর। এটা ডিলিমিটেশনের ফলে চা শ্রমিকদের ক্ষতি হয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। যদিও চা শ্রমিক নেতারা এটা মানতে চাইছেন না, কিন্তু কিছু কিছু নেতা এটা মানছেন। আপনারা যদি ডিলিমিটেশনের, বিধানসভা ডিলিমিটেশনের যদি মানচিত্রটা ভালো করে দেখবেন তাহলে দেখবেন চা শ্রমিক ভোট বিভাজিত হয়ে গেছে এবং লক্ষ্মীপুরে বেশিরভাগ ভোটকে এসে একত্রিত করা হয়েছে। এটা ঘটনা। যাই হোক, সুতরাং চা শ্রমিকদের এবং রাজদীপ গোয়ালা লক্ষ্মীপুরেই লড়বেন এটা তিনি মুখ্যমন্ত্রীকে বলেছেন যে তাকে লক্ষ্মীপুর দিতে হবে। কিন্তু লক্ষ্মীপুর কি কৌশিক রায় ছাড়বেন? এটা একটা বড় ব্যাপার। কারণ কৌশিক রায় লক্ষ্মীপুরে যেভাবে কাজ করে যাচ্ছেন গত 3-4 বছর থেকে এবং যেভাবে তার জনসংযোগ আমরা দেখেছি লক্ষ্মীপুরে, সেটাকে তিনি ছেড়ে দেবেন, এই সমস্ত প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠা শুরু করেছে। বিশেষ করে রাজদীপ গোয়ালার পক্ষে যখন চা শ্রমিক ইউনিয়ন থেকে দাবিটা করা হয়েছে, তখন সেই দাবিটার কিন্তু বিশাল বিরাট যুক্তি রয়েছে। কারণ চা শ্রমিকরা একটা বিজেপির একটা এই মুহূর্তে বিজেপির একটা বড় ভোট ব্যাংক, যেটা আগে কংগ্রেসের ছিল, এখন এটা বিজেপির হয়েছে, এবং সেই ভোট ব্যাংকের প্রতিনিধিত্বকারী একজন নেতাকে যদি টিকিট দেওয়ার দাবি করা হয়, তাহলে সেই দাবিকে উপেক্ষা করা বিজেপির প্রদেশ নেতৃত্বের পক্ষে, এমনকি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে কতটুকু সম্ভব হবে সেটাও একটা প্রশ্নের ব্যাপার। এটা নিশ্চয় একটা দাবি নয়, এই দাবিটার পেছনে একটা রাজনৈতিক পরিকল্পনা, একটা রাজনৈতিক চ্যালেঞ্জ রয়েছে। এবং এই চ্যালেঞ্জ এবং এই যে সরাসরি এইভাবে রাজদীপ গোয়ালাকে আর কাউকে নাম ধরে টিকিট দেওয়ার কথা বলা হয়নি, যেটা রাজদীপ গোয়ালাকে বলা হয়েছে। রাজদীপ গোয়ালাকে যদি টিকিট দেওয়া হয় কোন জায়গায় দেওয়া হবে? তিনি উধারবন্দ আগেও যাননি, তো ধরে নেওয়া যায় এবারও যাবেন না। বড়খোলায় পাঠানো হতে পারে, তিনি সেখানেও যাবেন না সম্ভবত, যেহেতু যেতে যদি পারতেন তাহলে গতবারই যেতে পারতেন উধারবন্দে। তো সুতরাং ধরে নেওয়া যায় তিনি লক্ষ্মীপুরেই থাকবেন। তাহলে কৌশিক রায়ের ব্যাপারটা কি হবে, এটা আর একটা বড় প্রশ্ন। কৌশিক রায় এখন বরাক বিজেপির সবচেয়ে শক্তিশালী নেতা, আপনারা সবাই জানেন, এবং তাকে লক্ষ্মীপুর থেকে বিজেপি সরিয়ে অন্য কোনো জায়গায় দিতেও পারে, এটা অন্য ব্যাপার। কিন্তু এরকম কোনো লক্ষণ এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ কৌশিক রায় যেভাবে লক্ষ্মীপুরে কাজ করে যাচ্ছেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছেন, তাতে মনে হয় না তিনি লক্ষ্মীপুর থেকে সরবেন। সুতরাং একটা রাজনৈতিক একটা টানাপোড়েন কিন্তু শুরু হয়েছে এই দাবি তোলার সঙ্গে সঙ্গে। এই দাবির পেছনে রাজদীপ গোয়ালাকে লক্ষ্মীপুরে টিকিট চাওয়ার পেছনে কারণ যাই হোক, এটা কিন্তু বিজেপি নেতৃত্বকে একটা দুটানার মধ্যে ফেলবে সন্দেহ নেই। কারণ রাজদীপ গোয়ালা এমন একজন ব্যক্তিত্ব, তিনি টিকিট পাননি 5, কিন্তু তিনি কোনো ধরনের দলের বিরুদ্ধে কোনো ধরনের ক্ষোভ বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ধরনের ক্ষোভ এত কিচ্ছু তিনি প্রকাশ করেননি। দলের একজন বিশ্বস্ত সৈনিক হিসাবে তিনি কাজ করে গেছেন। দল তাকে আসাম টি ট্রেডিং কর্পোরেশনের চেয়ারম্যানের দায়িত্ব পদে বসিয়েছিল, যদিও তিনি আসাম বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক হওয়ার পরে এই পদটা ছেড়ে দিয়েছেন, এই পদ থেকে তিনি পদত্যাগ করেছেন, কারণ তার মনে হয়েছে দুটো পদ একটা আরেকটা পরস্পর বিরোধী, সেজন্য তিনি এটা ছেড়ে দিয়েছেন। কিন্তু ছেড়ে দিয়েছেন। এখন যেভাবে চা শ্রমিক ইউনিয়ন থেকে দাবিটা করা হয়েছে, তাহলে সেটাকে উপেক্ষা যদি বিজেপি নেতৃত্ব যদি তার কথা মানতে চায়, তাহলে কৌশিক রায়কে লক্ষ্মীপুর থেকে অন্য কোনো ভালো আসন দিতে হবে। সেটা বড়খোলা হতে পারে, কারণ এখন কৌশিক রায়ের যে বাড়িটা এখন মেহেরপুরে রয়েছে সেটা বড়খোলা বিধানসভা এলাকার মধ্যে পড়ছে। মেহেরপুর জিপি যেহেতু বড়খোলা বিধানসভা এলাকায়, আমাদের স্টুডিও থেকে খুব বেশি 2 কিলোমিটার দূর, তো সেটা এখন বড়খোলা এলাকায়, হয়তো তাকে বড়খোলায় দেওয়া হতে পারে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। দেখুন, এগুলো সব রাজনৈতিক জল্পনা। এখন যদি আমি জিজ্ঞেস করি কৌশিক রায়, কৌশিক রায় বলবেন মুখ্যমন্ত্রী যা বলবেন সেটাই আমি মানব। যদি রাজদীপ গোয়ালাকে আমি জিজ্ঞেস করি ব্যাপারে, বলবেন মুখ্যমন্ত্রী যা বলবেন বা দল যা বলবে সেটাই আমি করব। কিন্তু দল বলা করাটা তো হলো একটা কথার জবাব দেওয়া, এটা অনেকটা কূটনীতি, এটাকে বলে কূটনীতিক জবাব দেওয়া। কিন্তু আসলে কি ঘটছে, এই যে দাবিটা কাছাড় চা শ্রমিক, এই বরাক চা শ্রমিক ইউনিয়ন থেকে করা হয়েছে, এই দাবির ফলে একটা জিনিস বোঝা গেল যে এবার রাজদীপ গোয়ালা তেমন এবার খুব একটা আটঘাট বেঁধে এগুচ্ছেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবং রাজদীপ গোয়ালাকে এবারও যদি টিকিট তিনি না পান তাহলে তিনি কি করতে পারেন, এটা নিয়েও চলছে নানান ধরনের জল্পনা কল্পনা, বিশেষ করে চা শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা এবং রাজনৈতিক মহলে। কারণ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের নির্বাচনে। লক্ষ্মীপুরে যদি কৌশিক রায়কে টিকিট দেওয়া হয় তাহলে রাজদীপ গোয়ালার ভবিষ্যৎটা কি হবে, এটা একটা বড় প্রশ্ন আগামী 2026-এর জন্য। আর যদি কৌশিক রায়কে বড়খোলা দেওয়া হয়, কৌশিক রায়কে সেটা মেনে নেবেন? এতদিন ধরে তিনি যে আসনটাকে প্রতিষ্ঠিত করতে চাইছেন সেটাকে তিনি ছেড়ে দেবেন? এইগুলো বড় প্রশ্ন আছে। ত্যাগ তো ত্যাগ, এটাকে তিনি ছাড়বেন? এই ছাড়বেন প্রশ্ন আসলে রাজদীপ গোয়ালার পক্ষ থেকে হয়তো বলা হতে পারে, আমার বাবা লক্ষ্মীপুর আসন তৈরি করেছেন, বাবার লিগেসি নিয়ে আমি এসেছি, আমিও তো টিকিট না পেয়ে তো আমি দলের বিরোধিতা করিনি। এ ধরনের কথাবার্তা রাজনীতিতে উঠে এবং আরো উঠবে। কিন্তু এটা ঘটনা যে এই দাবিটা চা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে করার ফলে একটা গেরুয়া রাজনীতিতে একটা জল্পনা কল্পনা ইতিমধ্যে শুরু হয়েছে। কারণ 2026 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধলাই বিধানসভা নির্বাচনের পর থেকে কিন্তু 2026 নিয়ে হিসাব নিকাশ শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়। অনেক প্রার্থীরাই বিভিন্ন আসনে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছেন। এগুলো আপনারা আস্তে আস্তে জানবেন, আমি এগুলো খবর আপনাদেরকে দেব। কিন্তু রাজদীপ গোয়ালাকে প্রার্থী করার এই দাবিটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং এর অত্যন্ত নিগূঢ় রাজনৈতিক একটা মহত্ব, রাজনৈতিক একটা তাৎপর্য রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। যদিও রাজদীপ গোয়ালা এই বিষয়ে নিজের থেকে মুখ খুলে কিছু বলেননি, তিনি শুধু আমাদের বলেছেন যে তিনি মুখ্যমন্ত্রীকে বলেছেন তিনি লক্ষ্মীপুরেই লড়তে চান। তিনি এটা বলেননি যে লক্ষ্মীপুর ছাড়া আমি কোনো জায়গায় লড়বো না, তিনি বলেছেন আমি লক্ষ্মীপুরেই লড়তে চাই। এটা তো কৌশিক রায় বলবেন, তখন কি দাঁড়াবে জিনিসটা, এখন আগামীতে কি পরিস্থিতি দাঁড়াবে এটা একটা দেখার বিষয়। এবং বরাকের রাজনীতিতে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দাঁড়াবে। অন্য কোনো আসন থেকে এখন যদি আপনি রাজনীতির যদি প্রার্থী বিবেচনা করেন তাহলে সবার চোখ কিন্তু থাকবে লক্ষ্মীপুরের দিকে, কারণ লক্ষ্মীপুর এমন একটা আসন, এখানে দুই প্রবল দাবিদার রয়েছেন এবং দুই প্রবল দাবিদারের মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ। কৌশিক রায় নিঃসন্দেহে বেশি ঘনিষ্ঠ, কিন্তু রাজদীপ গোয়ালাও ঘনিষ্ঠ।
তো এখন এই একটা বিশেষ, এই একটা কিন্তু একটা সমীকরণটা কি দাঁড়ায়, এটা একটা চিত্তাকর্ষক ব্যাপার। যাই হোক, বিষয়টা একটু আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ রাজনৈতিক যেগুলো জল্পনা কল্পনা চলে, যেগুলো আপনারা সংবাদপত্রের পাতায় বা টিভির পর্দায় পাবেন না, এইগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করাটাই তো আমার কাজ। এই কাজটা আমি করছি। আপনারা আপনাদের মতামত জানাবেন বিষয়টি নিয়ে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।